আপনার নাম?
আমার নাম হচ্ছে দুলাল চন্দ্র রায়।
কি বানাচ্ছেন এটা?
আমি একটা প্রদীপ সেট বানাচ্ছি। এটা পুতুল এবং হাতির মাথা দিয়ে এটা আমি প্রদীপ সেট বানাচ্ছি।
কিভাবে এমন চিন্তা ভাবনা মাথায় এলো?
এটা চিন্তা ভাবনা হলো যে বিভিন্ন রকমের তো ডিজাইনের বানাচ্ছি, তো এবার আমি হাতির সুর দিয়ে, মাথা দিয়ে এবং পুতুল দিয়ে প্রদীপ সেট একটা তৈরি করি, এই নিয়ে আমার চিন্তা ভাবনা হলো। যে উপরে একটা যে আমি ময়ূর দিয়েছি, সেটা চিন্তা হলো যে না, একটা উপরে ময়ূর দিতে হবে, এই কারণে যে আমাদের ভারতের জাতীয় পাখি ময়ূর, এই হিসাবে আমি এটা চিন্তা ভাবনা করে তৈরি করেছি।
এটা কি অনলাইনে দেখে করেছেন না নিজের মাথার?
আমি নিজের মাথায় করেছি, আমি কোনো অনলাইন টনলাইন দেখিনি। আমি নিজের যে মনে যেগুলো ভিতরে তৈরি হচ্ছে, ওইগুলোই আমি তৈরি করে প্রকাশ করছি যে আমার এইটা বানাবো, এটা আগেই মনে মনে ভিতরে বানাচ্ছি।
তো এটা বানাতে কতদিন সময় লাগলো?
এটা আমার 15 দিন সময় লাগছে।
দাম কি রেখেছেন?
এটার দাম 5000 টাকা দাম রেখেছি।
এটা কি অর্ডার আছে?
এটার অর্ডার নাই, আমি এক বেশি বানাচ্ছি এটা একটা।
আচ্ছা।
হ্যাঁ, কেউ যদি নেয় বা খরিদ করে তাহলে আমি সেটা দিতে পারবো। এবং ময়ূরটাও আমি বানাচ্ছি এক্সট্রা। এর আগে আরও ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে। তো এগুলো স্যাম্পল হিসেবে রাখছি, কেউ যদি আবার চায়, নিতে চায়, তাহলে আমি দিব। এই হিসাবে আমি তৈরি করে রাখছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দুলাল চন্দ্র রায়। গ্রামে বাড়ি কোনো পাশে। এবং ব্লক তো আমাদের কালিয়াগঞ্জ, জেলা তো উত্তর দিনাজপুর। এই তো আমাদের জিনিসপত্র তৈরি করা।
ঠিক আছে।